অভি ভাই, অভি ভাই কোথায় যাচ্ছি?
নাটকটা তো আমার ইচ্ছা আছে। আমরা যাচ্ছি বাংলোতে, আমাদের বাংলোতে শুট হবে এখন।
গাইস আমরা এখন বাংলাদেশে
কে
এই এদিকে না, গুহা দিয়ে ঢুকবো আমরা। গাইস আমরা এখন বাংলোতে ঢুকবো গুহা দিয়ে। এখানে এই গুহাটি কারো চোখে পড়েনি, সবার চোখে বিশাল বড় ফাঁকা মাঠ পড়েছিল, কিন্তু এটা হচ্ছে গুহা।
এটা
এই গুহা দিয়ে আমরা ঢুকবো।
শর্টকাট।
আমরা কিন্তু এই শুধু দুই একজন পোকামাকড় না, এখানে পোকামাকড় কিন্তু আরো রয়েছে। এই যে বিশাল বড় ক্যামেরাম্যান, আর এই তো আরো মানুষ। আসো, let's go. হ্যাঁ কেন?
যাইবা কই?
ওই যে আমাদের ইয়েতে বাংলোতে কে?
উঠমে আমরা ভালো।
হ্যাঁ ওইটাতে আমরা সবসময় আসি, সবসময় আসি।
এমনি অনুমতি না লাগলে নিয়ে নিয়ে নাও, সমস্যা নেই।
অনুমতি বলতে এটা মালিক যে, এটা আমার বড় ভাই। হ্যাঁ অনুমতি 100%।
না সমস্যা নেই, আমরা তো শুটে যাচ্ছি বুঝছো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
না ওখানে কেয়ারটেকার আছে না, ইয়ে করতে পারো,
আর ভাই আমরা শুটে যাচ্ছি, আমাদের কোনো অন্য প্ল্যান নেই।
সমস্যা নেই, এটা আমার বড় ভাই, ভাই আমাদের জায়গা। আর না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আরিয়া ও কই? এই মজু দাও না। হাই হাই হাই, তুমি একা সব আচ্ছা আচ্ছা, আমরা সামনে থেকে শুটটা নেই, এখানে না নেই, এখানে একটু মানে বাংলা টিম টিম তো সুন্দর দৃশ্য দেখানো হবে, বুঝছেন তো বিষয়টা?
এই মজু কিন্তু পড়া রেখো।
নরমালি হেঁটে যাবো।
হ্যাঁ নর্মালি হেঁটে যাবো। দিবে, দিয়ে যখন দিবে তুমি সুন্দর করে এরকম ফুটেজ দিবা সবার। এই যে শোনো শোনো, আমার কথা শোনো, তুমি
এক্সাইটেড, অনেক একটা দৌড় দিলাম বুঝো না একটা।
বেশি দৌড় দেওয়ার চেয়ে সুন্দরভাবে হেঁটে গেলে যেমন ফিলটা পাইলা তুমি দেখতে দেখতে, মানে ওটার একটা দৌড় তো অলরেডি তোমরা দিচ্ছই, ওখানেও দৌড় দিচ্ছ, বুঝছো, ফিলের জন্য ভাই।
আচ্ছা ওকে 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 আচ্ছা এক জায়গায় রাখো। ওকে
ওই জন্য তুমি নিয়ে দেখো এই শট কিন্তু কয়েক অ্যাঙ্গেলে নেওয়া হবে, সো এটা তোমরা এক থেকে করো, এই জিনিসটা সুন্দরভাবে করার চেষ্টা করো।
ও হ্যাঁ ওইখানে দৌড় দিছি। হ্যাঁ ফার্স্টে
গাইস আমরা এই মুহূর্তে বাংলাদেশে চলে আসছি, হুররে! ওরা সবাই আনন্দে দৌড় দিবে, দৌড় দিবে সরি, সবাই হাঁটবে।
সালাম ভাই
ক্লোজ ওর একটা কাটেন যাতে ধরেন ওরা এন্ড অ্যাকশন। ঠিক আছে, কিন্তু তুমি এদিকেও তাকাতে পারো, আবার এদিকে তাকাও। ওরা ঠিক আছে চারজনের জায়গায়, তুমি মনে পিছনে গেছে গা বেশি।
ক্লোজ থাকে, আমরা একটু ক্লোজ ক্লোজ ক্লোজ। জায়গাটা চিহ্ন দিয়ে এখান থেকে কেউ লড়বে না।
আমরা সবাই মিলে টাকা দিব।
গাড়ি
নিচ থেকে মানে কাছে
3, 2 1 0।
And action. নেওয়ার দরকার নেই। দ্বিতীয়
হ্যাঁ হ্যাঁ আমি ওই
কলেজ দেখে দাও ভাই, এখানে ও যাবে, ওখানে নিচে
পরেরটা পরে
পরেরটা পরে নিয়ে যাবো।
এই আচ্ছা, behind the
আগে নিয়ে
দাঁড় করে
বুঝছো তো তুমি?
এখন কি হাতে লাগবে?
হ্যাঁ, ও
ওরা বাসায় চলে গেছে, আমি আমার বাসায় বলবো।
স্কুলের ফিসের কথা বলি তাহলে মনে হয় দিতে পারে। আমাকে মাত্র 10 টাকা দিবে, কিন্তু আমার তো লাগবে 2000 টাকা। আমি আচ্ছা
মানে বয়সটা
তুমি ভাই
স্ক্রিপ্ট নিয়ে যাই, কিন্তু তোমরা সেম জিনিসটা রিয়াকশন করো। তোমরা কি প্র্যাকটিসের ভিতরে আসো? আপনি এটা আরো ভালোভাবে দিতে পারতেন। হাতে একটা ফোন থাকলে ধরেন বন্ধুদেরকে যেহেতু বলতেছেন, আমি ও তখন তো ক্লোজ আসছে।
এখন তো ফোন বের করে নাই,
Action and action. তো ওই হিসাবে ও যখন আপনার ফ্রেন্ড, আপনি ওরা বললেন যে চল তুই তো আমার বাসায় গিয়ে আমার সাথে থাকতে পারবি, সেটা হচ্ছে এরকম। ওই বন্ধুরা আমরা ইনভাইট করি অনেক সময়, তো ও বললো না যে না আমি বাড়ি থেকে বাসায়, আপনি বলবেন যে আমার বাসায় তো কেউ নাই খালি, চল আমার সাথে থাকবে, আমার মজা করবো, টিভি দেখবো, তারপর সকালে দেখতে পারবো, এরকম টাইপ হবে জিনিসটা। এবার আপনি স্ক্রিপ্টটা পড়েন, বুঝছেন বিষয়টা?
আচ্ছা তুমি পরে বলো আরে সমস্যা নাই,
না পারছি তোমার লাস্ট কথা থাকবে এটা, আমি 20 টাকা নেবো না, আমার 50 টাকা লাগবে, আমার 50 টাকা দিতে হবে। হ্যাঁ আমি তো আসতেছি, যাবো ওই জায়গায় যাও।
তুলে রাখো। তারপর আবার তুমি বলছো ফ্রেন্ড সার্কেল নিয়ে খাইতেছে, ফ্রেন্ড সার্কেল নিয়ে
এখানে তুলবো, ছবি কোথায় সুন্দর আছে একটু দেখেন তো ভাই, ছবিটা হয়েছে। বন্ধু
না
বাবা হয় না,
আধা ঘন্টার মধ্যে
আপনি একদিন ছিল এটা তুমি এরকম করো, এরকম
ভাইয়া তো বললো একদম থাকছে।
একজনের থাকলে একটু আসলে আপনিও যেতে পারবো না, এটা হচ্ছে ওটা শুনছো?
ওরা বললো দুজন যে
ওরা দুজনই বললো যে সবাই আসলে ওদেরকে ফোন দিতে, তো তুমি যখন বললে দেন কি বলবো,
সবাই সবাই আর ওরা দুজনই বলছে সবাই আসলে দেন ওদেরকে ফোন দিয়ে,
ওরা দুজনই বলছে, আর দুজনই বলছে সবাই আসলে,
সবাই আসলে ওদেরকে ফোন দিতে।
তো ও যখন বললো আচ্ছা ঠিক আছে
ক্যামেরা
অ্যাকশন, একটা ক্লোজ নেন এই জিনিসটা, ওই তুমি যেটা বলছো ফোনটা ক্লোজ নেন।
ভাই, আমরা লয়াল হইলে কেমন?
মারার কারণে কিন্তু এই মাইর খেয়ে গেছে, এই জন্য এটা এখন নিতে হইতেছে। সো আসসালামু আলাইকুম বিউটিফুল এভরিওয়ান। সো আমরা এখানে অনেকদিন দাঁড়া গেলাম, রিকোয়েস্ট করলাম যে আমরা একটুখানি শুট নেব। সবাই রেডি, আর্টিস্টও রেডি। এই তো এখানে হৃদয় রেডি, হৃদয় শুট এখন। এই তো আমাদের ভাইয়েরা অনেক কষ্ট করতেছে রোদের ভিতরে। So let's go and see, enjoy the video. Okay okay,
যাবো, চল চলো মামা।
এটা নে।
action. একটু স্লো সামর্থ্য অনুযায়ী ধরেন এদিক দিয়ে যাবে না, এদিকে ধরেন এই পাশে নদী আছে, ও পাশে ইয়ে আছে। আপনি সুন্দরভাবে সিনেমাটিক ওয়েতে ওদিক থেকে যেমন পাটা সহ ও পাশ থেকে নিলে অনেক সুন্দর হয়। আমি একটা ব্লগে ইয়া করে দেখছি, আপনার ক্যামেরাটা আরো ভালো আসবে। আমি নাটক ওইটা দিতে চাইছি, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ভিজে যখন যাবে পিছন থেকে একটা শট, সামনে থেকে একটা শট, এই সাইড থেকে শট, এই সাইড থেকে শট, যেভাবে পারেন আপনি নেন।
খারাপ হয়েছে।
হ্যাঁ তাহলে যাইতেছে। তো এর ভিতরে এই জায়গায় না না সবার প্রথমে এই জায়গায় একটা জিনিস হবে। এই ইয়া কই, হৃদয় কই?
এই যে এই হ্যাঁ, এবার বলো, এইভাবে তো জীবন চলে না।
হাই ভাইয়া, একটু ফোনটা অফ রাখো, অনেক ইম্পর্টেন্ট কথা বলবো সেজন্য।
হঠাৎ করে বুঝলাম না। সিনেমাটা কি
সাউন্ডটা আমার নিতে হবে, সাউন্ড।
বাবা শোনা। হ্যাঁ, পরেরটা।
করতে পারি না।